জামালপুর এপি চাপুলিয়া বিআরডিসি বাজার সদর মেট্রো থানা গাজীপুর মহানগর 25 নং ওয়ার্ডের মোহাম্মদ মোশাররফ হোসেনের ভাড়াটিয়া। আমি পেশায় একজন অটো চালক। দীর্ঘ 20-25 বছর যাবৎ এই এলাকায় আমার পরিবার সহ বসবাস করে আসিতেছি। গত 25/1/25 তারিখে ঘটনার সূত্রপাতে আজকের মিথ্যা ও হয়রানিমূলক মামলার বাদী আমার অভিযোগে ১ নং আসামি বন্যা আক্তার স্বামী হাসর আলী আমার বাসার পাশের রুমে অবস্থান করত। পাশের রুমে থাকার সুবাদে তাদের সাথে সুসম্পর্ক হয়ে ওঠে। তাহার সুবাদে আমার সাথে তাদের সঙ্গে আর্থিক লেনদেন সম্পর্ক হয়। বন্যা আমার মাধ্যমে আমাকে জামিনদার করে 15,000 টাকা দৈনিক কিস্তিতে নূর ক্ষুদ্র সমবায় সমিতি লিমিটেড সমিতি থেকে লোন নেন। কিস্তির টাকা নিয়মিত পরিশোধ না করায় আমি জামিনদার হওয়ার সুবাদে কিস্তির টাকা চাইতে গেলে আমার সাথে ভাষা খারাপ করে কথা বলে এবং তাহার স্বামী হাসর সহ তাহার দেহ ব্যবসার দালাল মিলে আমাকে টেনে রুমের ভিতরে নিয়ে মারধর করে এবং ওই দেহ ব্যবসার দালাল দেশীয় অস্ত্র নিয়ে আমাকে চোখ বেঁধে জিম্মি করে অন্য একটি ঘরে নিয়ে যায়। আমার ফোন দিয়ে আমার স্ত্রী ছোটো ভাইকে ফোন দিয়ে গ্যারেজের চার্জে থাকা আমার অটো রিক্সা ইজি বাইকটি বাহির করিয়া অস্ত্রের মুখে আমাকে রাখিয়া জোরপূর্বক ব্ল্যাক স্টামে স্বাক্ষর করাইয়া আমার মানিব্যাগ ও আমার সাথে থাকা আমার জাতীয় পরিচয়পত্র সহ প্রয়োজনীয় কাগজপত্র ছিনিয়ে নিয়ে এবং আমার সাথে থাকা দেশ গ্রাম থেকে জমিন বিক্রি করে আনা 1 লক্ষ টাকা হাতে থাকা 4 আনা ওজনের একটি আংটি ছিনিয়ে নেয়। এ ব্যাপারে সদর মেট্রো থানার সাবেক ওসি প্রত্যাহারকৃত আরিফুল ইসলামকে অবগত করিলে তিনি আমাকে একটি অভিযোগ দাখিল করতে বলেন। ওই দিন আমি একটি অভিযোগ দাখিল করে প্রথমত অভিযোগ থানা দেখিতেছি বলে সময় অতিবাহিত করিলে আমি গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ক্রাইম উত্তর বিভাগের শরণাপন্ন হই। ক্রাইম উত্তর বিভাগের ডিসি সাহেবের সুপারিশ নিয়ে থানায় গেলে সাবেক ওসি আরিফুল এবং তদন্তকারী অফিসার এসআই কামরুল ইসলাম আমার উপরে রাগান্বিত হয়ে যান। ওই দিন তারা আমাকে বলেন যে আমার করা অভিযোগের ১ নং আসামি বন্যা যদি আমার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতনের আইনের ধর্ষণের মামলা করে তাহলে আমরা কি করব। যে কথা সে কাজ করে পরের দিন আমার বিরুদ্ধে একটি ধর্ষণের অভিযোগ করে। পরে বলে আমি যদি আমার অটো ডাকাতির মামলা তুলে নেই আর আমার নামে ধর্ষণের অভিযোগ থাকবে না বলে দীর্ঘ 1 মাস দেখিতেছি বলে আর পার করে দেন। গাজীপুর সদর মেট্রো থানা পুলিশ আপনারা জানেন, গত 6/3/25 ইং তারিখে দৈনিক জাগ্রত সংবাদ পত্রিকায় গাজীপুরে মেট্রো সদর থানার সুনির্দিষ্ট অভিযোগের পরেও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতার বিরুদ্ধে নেওয়া হয়নি কোনো ব্যবস্থা। শিরোনাম এবং দৈনিক প্রভাতী বাংলাদেশ পত্রিকায় গত 7/3/25 ইং প্রকাশিত সুনির্দিষ্ট অভিযোগের পরও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতার বিরুদ্ধে নেওয়া হয়নি কোনো ব্যবস্থা শিরোনামে সংবাদ প্রকাশ হওয়ার পর গত 8/3/25 ইং এসআই কামরুল ইসলাম ডাকাতি হওয়া অটো গাড়িটি আটক করে এবং আমার অভিযোগের 2 নং আসামি শামীমকে গ্রেপ্তার করা হয়। গতকাল 8ই মার্চ 2025 রোজ শনিবার আমার অভিযোগের তদন্তকারী কর্মকর্তা এসআই কামরুল ইসলাম আমাকে থানায় দেখা করতে বলেন। আমি ও আমার পরিবারের সদস্য সহ রাত 8 ঘটিকার সময় থানায় উপস্থিত হয়ে ওসি তদন্ত মোহাম্মদ সিদ্দিক সাহেবের রুমে আমার অভিযোগের পর্যালোচনা করার সময় আসামি পক্ষের গার্ডিয়ান মোহাম্মদ নাহিদ ওরফে ভুটকা নাহিদ নামধারী কিশোর গ্যাং বিএনপি নেতা পরিচয় দিয়ে অভিযোগ মীমাংসা করা হবে বলে আমাকে থানার বাইরে ডাকিয়া আনিয়া মামলা তুলে নিতে আমাকে পুনরায় হুমকি ধামকি দিতে থাকে এবং আজকের মধ্যে মামলা তুলে নিয়ে থানায় বন্দি থাকা শামীমকে ছাড়িয়ে না দিলে আমার পরিবারের গাজীপুর গণকবরের ব্যবস্থা করবেন বলে আমাকে হুমকি ধমকি দিতে থাকে। রাত 10 ঘটিকার সময় আমার অভিযোগের 1 নং আসামি বন্যা আক্তার থানায় আসে এবং আমাকে আমার পরিবারকে অভিযোগ তুলে নিতে বলে। যদি অভিযোগ তুলে না নেই তাহলে আমার বিরুদ্ধে এখন ধর্ষণের মামলা দেওয়া হবে বলে হুমকি দিয়ে থানার ভিতরে গিয়ে বর্তমান ওসি মেহেদী হাসানের সাথে ও এসআই রশিদের সঙ্গে পরামর্শ করে আমার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করে। অভিযুক্ত 1 নং আসামি আটক না করে তাকে মেহমানদারি করে মামলা করতে উৎসাহ দেন গাজীপুর সদর মেট্রো থানার ওসি মেহেদী হাসান ও এসআই রশিদ। নামধারী নেতা কিশোর গ্যাং মোহাম্মদ নাহিদ ওরফে ভটকা নাহিদ তাদের সহযোগিতায় আমার মামলার 1 নং আসামি বন্যা আক্তার গ্রেপ্তার না হয়ে ফিল্মি কায়দার থানা থেকে বের হয়ে যা। থানার বাইরে এসে ওসিকে 1 লাখ টাকা দিয়ে ম্যানেজ করে আসিছি বলে আমাদেরকে হুমকি দেন। আপনাদের মাধ্যমে আমি গাজীপুর মহানগর পুলিশের পুলিশ কমিশনার ক্রাইম উত্তর ডিসি এবং সদর জোন সার্কেলের দৃষ্টি আকর্ষণ করছি। আমাকে সুবিচার প্রাপ্তি ও মিথ্যা এবং হয়রানিমূলক মামলা বাতিলের দাবি জানাচ্ছি।